আসসালামু আলাইকুম ভাই সাবরা, কেমন আছেন? একটু বাতি জ্বালায় দিয়া চেহারাটা যাতে দেখা যায়, টানেলের ভিতর আছি তো চেহারা দেখা যাইতেছে না। তো আমি হইতেছে জাপানের ভিসা অ্যাপ্লাই করার জন্য জাপানের Embassy যাইতেছি। Embassy বললে ভুল হবে, কনসুলেট অফিস বলে সম্ভবত এটারে, উচ্চারণ ভুল হইতে পারে। তো শাখা অফিসের মতো, ভিএফএস সম্ভবত এটা। এটাতে যাইতেছি ভিসা ডকুমেন্ট দেওয়ার জন্য। তো জাপানের ভিসা পাওয়াটা কি স্পেশাল ব্যাপার, এটা তো আপনারা বুঝতেছেনই, কারণ বাংলাদেশে তো জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য নাকি অ্যাপ্লাই করলে সিরিয়ালই দেয় না। কপাল ভালো চায়নাতে থাকি বিদায় বাংলাদেশের নিয়েও বিভিন্ন দেশে ট্রাভেল করতে পারি। এখানে স্টুডেন্টের আইডি আছে বললে বিভিন্ন কান্ট্রিগুলো সহজে ভিসা দেয়, বা এখানের এম্বাসিগুলোতে গেলে ওরা এজ এ ফরেনার ট্রিট করে। বাট কি বলে, বাট বাংলাদেশ থেকে তো জানেনই, এটা নিয়ে আর নাই বলি। তো জাপানের ভিসার জন্য স্টেটমেন্টটা হলো সবচেয়ে বড় প্রবলেম। প্রায় 3-4 লাখ টাকার উপর bank statement লাগে, যেখানে থাইল্যান্ডের মতো দেশে চায়না থেকে 50-60 হাজার টাকার স্টেটমেন্টও হয়ে গেছে। আর বাদ বাকি ডকুমেন্টগুলো খুবই স্ট্রং লাগে। ডকুমেন্ট কি কি নিতেছি এটা আমি দেখাইতেছি, যদিও চাইনিজ স্টুডেন্টদের বা চায়না থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের কাজে আসবে, বাংলাদেশের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট একটু ভিন্ন হইতে পারে। আর সময় হইতেছে 3:18 বাজে, আমার 4টা বাজে এম্বাসির অফিস বন্ধ করে দিবে। সো আমি অলরেডি লেট। আর লেট হওয়ার কারণ হলো ফটোকপির দোকান খুঁজে পাইতেছিলাম না। চায়না মানে এত আধুনিক, ফটোকপির দোকানও পাওয়া যায় না। ক্যাম্পাসগুলোতে মেশিন টেশিন থাকে, নানজিং টেকের তো কিছু মেশিন ছিল, ডরমিটরির নিচে থাকতো, আপনার ফোন দিয়ে স্ক্যান করলে আপনি প্রিন্ট দিতে পারতেন। বাট এই ক্যাম্পাসে নাই, এই ক্যাম্পাসের ফটোকপির দোকান বন্ধ। বাইরে অনেকক্ষণ ধরে ঘুরছি, পাই না। পরে এক ক্লাসমেটরে জিজ্ঞাসা করলাম, আর ও বললো অমুক অমুক জায়গায় যাও। অমুক অমুক জায়গায় গিয়ে দেখি যে মেশিন আমার ক্যাম্পাসের সাথেই, নোটিস করি নাই। তো যাই হোক, এখন ফটোকপি টটোকপি হয়ে গেছে, এম্বাসির দিকে যাইতেছি আমার গাড়ি নিয়ে। আমার ওখান থেকে আধা ঘন্টার রাস্তা ছিল, 4টার দিকে বন্ধ করবে, 40 মিনিট টাইম আছে, টাইম কম। সো যাই, যাওয়ার পরে ডকুমেন্টগুলো দেখাবো আপনাদেরকে। 3:38 বাজে, আমি পৌঁছায় গেছি এম্বাসিতে। গাড়ি ঢোকার সিস্টেম নাই, স্টাফ ছাড়া, ফরেনার চেহারা দেখা ঢুকতে দিয়ে দিছে। আমি এখন দেখাবো কি কি কাগজপাতি আমি নিয়েছি, কি কি লাগে অফিসে যাওয়ার আগে, কারণ অফিসে গেলে জমা দিয়ে দিব। তার আগে এক ঝলক দেখায় নি কি কি ডকুমেন্ট আমার আসলে দেওয়া লাগবে। তো দেখেন।
হ্যাঁ, সবার আগে পাসপোর্ট। একটা ভিসার জন্য অবশ্যই পাসপোর্ট লাগবে। তো আমার তিনটা পাসপোর্ট আছে, আমি তিনটাই জমা দিছি। আপনারাও চেষ্টা করবেন সবগুলো পাসপোর্ট জমা দেওয়ার, যে কোনো ভিসা অ্যাপ্লাই করলে। আর এখানে আমার ফটো আছে, চাইনিজ সাইজ ছবি, জাপানি আর চাইনিজ সাইজ ছবি সেম।
আর এটা হইতেছে টেম্পোরারি রেসিডেন্স পারমিট আমার চায়নার। আপনাদের রেসিডেন্স পারমিটের কপি জমা দিবেন Embassy তে অবশ্যই, যদি আপনি চায়না থেকে অ্যাপ্লাই করেন। অন্য কান্ট্রি হইলে অন্য কান্ট্রির নিয়ম আলাদা, এটা অবশ্যই চায়নার জন্য। আর সেকেন্ড হইতেছে আমার প্রি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, যেটা আমার ইউনিভার্সিটি থেকে নিছি। এখানে আমার ভার্সিটি উল্লেখ করে দিছে আমি ওদের স্টুডেন্ট কত বছরের জন্য কবে পাশ করব। এটাও চায়নাতে থাকলে ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আমার bank statement. আমি বাংলা টাকায় 4-5 লাখ টাকার মতো bank statement দেখাইছি। আমি আসলে এখন ক্যালকুলেট করি নাই, তাই বলতে পারতেছি না অ্যামাউন্টটা। আর এইখানে স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে কত লাগে জানি না, জাপানের জন্য চায়না থেকে 20 থেকে 30 হাজার আরএমবি দিতে পারলে ভালো। আমি 28,000 আরএমবি করছিলাম, বাট আমার লাস্টের দিনে 3,000 আরএমবি শো করে নাই, 25,000 আরএমবি শো করছে। সো আপনারা অবশ্যই 2 দিন পরে নেবেন, পুরা টাকা জমা দেওয়ার সাথে সাথে নেবেন না, তাহলে ওই টাকাটা অ্যাড হবে না। বাংলাদেশেও এই জিনিসটা হয়, চায়নাতেও সেম। তারপরে হইতেছে আমার ভিসার ফর্ম। তো ভিসার application form প্রায় সব দেশে একই রকম। এটা অবশ্যই ঠিকভাবে ফিল আপ করবেন, কোনো তথ্য যাতে ভুল না থাকে। এখানে ভিসার জন্য যে যে ডিটেলস চাই ওটা। আর এটা হইতেছে আমার আইটিনারি, অর্থাৎ আমার ট্যুর প্ল্যান। এখানে আমি কয় তারিখে কোথায় ঘুরবো, কোন হোটেলে থাকবো, হোটেলের অ্যাড্রেস, ফোন নাম্বার, সব ডিটেলস সুন্দরভাবে দেওয়া আছে, যেন ওরা বুঝতে পারে আমি ট্যুরের জন্য যাচ্ছি। তারপরে হইতেছে আমার এয়ার টিকিট বুকিংয়ের কপি। নর্মালি আমি নিজে নিজেই বুকিংটা করি, বাট কোনো দেশের জন্য অ্যাপ্লাই করলে তখন এজেন্সি দিয়ে বা নিজের থেকে একটা বুকিং কপি বানায় নিই। আর এইটা হইতেছে hotel booking copy. Hotel booking কপির ক্ষেত্রে নর্মালি যেটা করি, প্রথম 2 দিনের দেখাই, বাট জাপান তো সেন্সিটিভ, জাপানের জন্য তো এটা করলে হবে না। আমি 4-5টা হোটেলের টোটাল যতদিন ঘুরবো অতদিনের জন্য বুকিং করছি, তাও এক লোকেশন না, অনেকে শুধু টোকিওর করে। আমি টোকিও ছাড়াও মাউন্ট ফুজির ওখানের, তারপরে নারা, কোয়োতো, হিরোশিমা, ওসাকা, যতগুলো জায়গা ঘোরার প্ল্যান দিছি, আইটিনারিতে উল্লেখ করছি হোটেল, ওই প্রত্যেকটার বুকিং দেখাইছি আমি, যেটা অন্য কান্ট্রির বেলায় করি না। তো এটা হচ্ছে ভিসা অফিসের বাইরের দিক। এটা অনেক বড় কয়েকটা বিল্ডিং, এখানে বিভিন্ন অফিস আছে। পুরোটাই যে জাপানের ভিসার জন্য তা না। আর জাপানের ভিসা এখানে ভিএফএস করে সম্ভবত, তো এই কারণে ভিএফএস জাপান ছাড়াও কোরিয়ারও ভিসার প্রসেস করে এখানে। বিল্ডিংটা বেশ সুন্দর, ভিতরেও ভালো পরিবেশ। আর ভিএফএস বেশ ভালো সার্ভিস দেয়। এই যে একটা টোকেন দিল ওরা আমাকে, টোকেন নেওয়ার সাথে সাথে গিয়ে দেখি কাউন্টার অ্যাভেলেবেল, অর্থাৎ ওয়েট করা লাগেনি। তো এই যে দেখেন কাউন্টারে অনেক বড় কাউন্টার, যার কারণে এখানে আপনি সহজে কাজ হয়ে যায়। আমার একটা ফটোকপি মিসিং ছিল, ওই ফটোকপি ফ্রিতে করে দিছে, ইভেন প্রিন্টিংয়েরও ফ্রিতে করার সার্ভিস আছে। তো এখানে মোটামুটি সব ফ্যাসিলিটিস দিতেছে, সার্ভিসও খুব ভালো।
আর পেমেন্ট নিতেছে ওরা 300 RMB।
তো 7 দিন পরে ওই নাম্বারে কল দিব। বেশিরভাগ টাইমে হয়ে যায়, যদি কোনো ঝামেলা হয় তখন লেট হয়, এই কারণে 14 দিন বলছে। তো 7 দিন পরে ওই নাম্বারে ফোন দেওয়ার পর যদি বলে হয়ে গেছে, আবার এখানে এসে নিয়ে নিব। আর ভিএফএস এর সার্ভিস খুব ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল, হেল্পফুল ছিল ওরা। তো এই তো এক্সপিরিয়েন্স ওভারঅল ভালো। 7 দিন পরে কল দিয়ে দেখবো। এখন ভিসা পাওয়াটা হলো বড় ব্যাপার ভাই, জাপান বইলা কথা। যদিও ভাই ব্রাদার অনেকে পাইছে আমার থেকে, আমার তো অনেকগুলা কান্ট্রি ঘোরা আছে বা একটা প্রোফাইল ক্রিয়েট হয়েছে। অনেকে চায়নার বদলতে ভিসা পাইছে অতগুলা কান্ট্রি না ঘুরাও। এই ক্ষেত্রে কিছুটা কনফিডেন্স আছে ভিসা পাওয়ার, তারপরও বলা যায় না কখন কি খুব থাকার কারণে কি হয়। তো আরেকটা ব্যাপার, মেয়েটা আমার প্রশংসা করতেছিল, বলতেছিল তোমার ডকুমেন্ট গুলা সব ঠিক আছে, স্মুথ। আমি বললাম যে আমি বেশ কান্ট্রি কুন্ট্রি ঘোরাফেরা করি, এই কারণে আমি সব গোছায় আনছি। তো বলতেছে অনেক ফরেনাররা আসে, তাদের ডকুমেন্ট মিস থাকে, ঠিকভাবে থাকে না, তোমার সবকিছুই ঠিক ছিল। তবে আমার দুইটা মিস্টেক ছিল। প্রথম মিস্টেক ছিল আমি টেম্পোরারি রেসিডেন্স পারমিটটা মেয়াদ উত্তীর্ণটা আনছি ভুলে, কিন্তু মেয়াদওয়ালাটা আমার ফোনেই ছিল। তো ওদের ওইখানে কম্পিউটার, প্রিন্টার, ফটোকপি মেশিন সব আছে, পরে ওইটা প্রিন্ট করলাম। আরেকটা হইলো আমার চায়নার ভিসার ফটোকপি, ওইটা লাগবে আমাকে কেউ বলে নাই। তো ওখানে ওদের ফটোকপির মেশিন ছিল, ওইটা দিয়া ওইটাও ফটোকপি করে নিছে। তারপরও বাদ বাকি ডকুমেন্টগুলো ফার্স্ট ক্লাস স্ট্যান্ডার্ড গোছানো ছিল, সো ওরা হ্যাপি, স্যাটিসফাই। বাদ বাকি ভিসা পাইলে আমি স্যাটিসফাই হবো। তখন ক্যাম্পাসে ব্যাক করবো। একদম লাস্ট টাইমে আইসা ধরতে পারছি, দিতে পারছি, এটাই অনেক। ভিসা পাই না পাই নেক্সট আপডেট নিয়ে আসতেছি ওইটা নিয়ে। বিদায় দিয়েও বিদায় নিতেছি না, হ্যাঁ ক্যাম্পাসে চলে আসছি। গাড়িতে রাখি সানগ্লাসটা সবসময়, বাট নিয়ে বাইরে হইলাম, সূর্যের আলো ডাইরেক্ট চোখে এমন ভাবে লাগতেছে, ভাবলাম গ্লাসটা কাজে লাগাই, ডাইরেক্ট চোখে লাগতেছে প্রচুর হিট। আর ও আমার ইয়াতে পাসপোর্টে সবসময় কিছু বাংলাদেশের কড়কড়া নোট থাকে সুভিনিয়র হিসাবে বিভিন্ন দেশে ট্রাভেল করলে দেওয়ার জন্য। তো পাসপোর্ট খোলার টাইমে ওরা এটা দিতেছিল, যে মেয়েটা হেল্প করলো, তো ওরা বললাম যে তুমি এটা রাখো, টাকা দেখে রাখতে চাই নাই। পরে আমি বললাম এটা অ্যাজ এ সুভিনিয়র নেও, পরে নিয়ে খুশি হইলো, thank you thank you দিল। এই গল্প বলা হয় না, এই কারণে আবার বইলা দিলাম। তো ক্যাম্পাসে চলে আসছি এখন, এবার ফাইনাল বিদায়, আর বক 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 করবো না, একবারে ভিসা নেওয়ার দিন আবার দেখা হবে। I have a good news, I got the visa. See, yes, I'm too much happy now.